তুমি তো যাবা, তুমি তো তাড়াতাড়ি চল, নিচে চল। তোর আব্বু বলছে যে চাবি নিয়ে নিচে যায় কান্তিনা এবং গ্যারেজ দেখতে, তাড়াতাড়ি চল। তাকায় আছিস কেন?
মা সরো সরো মা ফোন নিচে।
চলো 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 চলো, নিচে যাচ্ছি। কান্তিনা সেদিন অনেক বৃষ্টি হয়েছে, তো কান্তিনায় বলতে মনে করেন যে পানি ভরে গেছে, তো আমরা সবাই নিচে যাচ্ছি কান্তিনা এবং গ্যারেজ দেখতে। কারণ হচ্ছে আহিল এবং আহিলের বাবা দুজনেই আমাকে, সরি আহিল এবং আহিলের বাবা না, আহিলের বাবা আমাকে বলেছে যে চেক করে আসো, আমি আসতে আসতে সন্ধ্যা। তো স্যারের কথা তো রাখতেই হয়। চলুন তাহলে আমরা দেখে আসি কান্তিনার গ্যারেজের অবস্থা কি। আপু আসুক তারপর আমরা যাই, তুমি ওয়েট করো।
আপু গুতে রাখে।
হ্যাঁ আপুকে নিয়ে আমরা যাব।
আপু নানা গুতে রাখবা।
হ্যাঁ তোমার আপু তো কোথাও যাইতে হলেই সাথে সাথে জামা চেঞ্জ করবে।
আপু আমাকে ডান্স করে।
হুম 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 দেখো যে ম্যাডামে আসতে কোথাও যাইতে হলেই দৌড় দিয়ে আগে জামা চেঞ্জ করে।
হ্যাঁ ওই বাপু না না
চল দেখো আহিল সবার আগে দৌড়তে।
গুতে জায়গা।
আশকা আমরা যাচ্ছি কান্তিনার গ্যারেজ দেখতে।
ও বাবা বাবা
কি করতেছে দুই ভাই বোন? আমার ঢুকতে দিতি না, তাতে কর তাতে কর।
ইস,
রে কান্তিনার মধ্যে পানি মানে ইচ্ছা মতো ঢুকছে রাসকা।
আমরা শেষ। আমার এদিকে
এখন শুকায় গেছে অবশ্য, ভিতরের অবস্থা কি আল্লাহ জানে।
এই এরিয়াটা শুকিয়েছে।
খোল খোল খোল।
এই যে এটা হচ্ছে আমাদের, এই যে এটা মনে হয় আমাদের ঘর।
হ্যাঁ এটা আমাদের, খোলো।
আমাকে আপু চাবি দাও, আপু চাবি দিয়ে দাঁড়াও দাঁড়াও, আমি দিয়ে দিই, তারপর তুমি ঢুকাও।
মাতুব্বার শুরু হয়ে গেছে। কি অবস্থা আল্লাহ জানে, খুবই টেনশনে আছি আমরা।
চাবি কোনটা?
ছোট্ট চাবি, ওই যে লাস্টেরটা।
এরা
আপু খুলতে চাই মাটিতে এসে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন,
তাড়াতাড়ি খোল। আহিল হাত সরাও
তুমি দেখো, এরকম পারতেছি না।
এদিকে না না টানে না জানা
না আশকা। ও মাই গড, শুকনো আছে। কান্তিনা ঠিক আছে,
এই সাথে নিচে এত পুলিশ শোনালা গন্ধ কেন?
কান্তিনা ঠিক আছে গো।
এই ভিতরে এই যে ড্রামা করতে আসছে ভিতরে, সে ঠিক
জামা কাপড় একটু ঠিক করে দিয়ে যেতে হইব না।
ওরে ঠিক করা রে।
ওই বাপে ওটা বাবা ওই বাপে বাবা
চলো আবার গ্যারেজে যাই। গ্যারেজ
কি ক্যাসেট, কিসের ক্যাসেট?
নিতে গ্যাস নিতে মানে সাথে নিতে।
চলো
হ্যাঁ,
ক্যাসেট কিসের?
কান্তিনা মোটামুটি ভালো আছে। এখন আমরা গ্যারেজ যাব, গ্যারেজের কি অবস্থা দেখতে। আজকে কান্তিনা আটকাচ্ছে, কান্তিনা আমাদের চেক করা হয়ে গেল।
তোমাকে কি তালাটা চেঞ্জ করতে কষ্ট হয়?
এই তালাটা একটু এরকমই, আটকাইতে একটু সময় নেয়। হয়েছে? জোরে চাপ দিতে হয়, জোরে।
এখন আমরা যেতেছি গ্যারেজে ইন্না নীলা করতে করতে। ওইদিকে কি দেখবো আল্লাহ জানে ওইটা। হ্যাঁ, this is আমাদের গ্যারেজ।
এই যে আমাদের গ্যারেজ,
ভিতরে পানি থাকার অনেক সম্ভাবনা আছে। ভিতরের অবস্থা ঠিক এরকম কেন?
ভিতরে পানি ভরা ছিল। ভালো ভাগ্যিস যে আমরা আছে ভিতরেই করা, শুকায় গেছে।
শুকায় যাওয়ার পরে
তোর আব্বু পানি টুনি এনে থুয়ে গেছিল গাড়ির।
থৌ তো থৌ নিয়ে যাবো তোমার লাগে। শর্টের শর্ট।
মানব ক্যান্সার।
তোমার ফোনে চার্জ শেষ। মেয়েরাকে দেখে ভয় পাইছি, এক্সকিউজ মি। আমরা
লাইট দিয়ে আসলাম,
ভিতরে যাচ্ছি।
ভিতরে যাচ্ছি, লাইট দেন।
তুমি আমার বাসায় এসে পড়ছি আবার।
মানে কাজ করে আসলাম।
আমরা দুনিয়ার উদ্ধার করে আসছি মাত্র।
হ্যাঁ, যাবা।